ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবনের সামনে ছাত্রলীগের হামলায় অন্তত ৫০ জন আন্দোলনকারী শিক্ষার্থী আহত হয়েছেন এবং একজন নিহত হবার খবরও জানা গিয়েছে। বিকেল ৩টা ৫০ মিনিটে ধাওয়া দিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সেখান থেকে সরিয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। ওরা পাক হানাদারের মতো আমার ভাই বোনদেরকে নির্মমভাবে আঘাত করলো, একটুও বুক কাঁপল না। তাদের কি কোনো বিবেক নেই? যারা মার খেলো তারা ছাত্র, যারা মারলো তারাও ছাত্র। কোটা বিরোধী আন্দোলন তো সকল ছাত্রের অধিকার রক্ষার্থেই করা হচ্ছে, তারপরেও তারা কেন এভাবে মারল? এই প্রশ্নের উত্তর কে দেবে? আমরা কি ভুলে গিয়েছি পূর্বের কথা? ইতিহাস বদলেছে রক্তের বিনিময়ে, সেখানে বিনা রক্তে কি করে সফলতা কাম্য করো? আজ তুমি চুপ করে থাকবে, কাল তোমাকেই তার মূল্য দিতে হবে। রক্ত যখন ঝরেছে তখন তার মূল্য চুকাতে হবে কঠিনভাবে। হে হিমন্ত জাতি, জেগে উঠো, রুখে দাঁড়াও, তোমার অধিকার তোমাকেই আদায় করতে হবে। অনিশ্চিত ভবিষ্যতের চেয়ে আজ রক্ত দিয়ে নিজের ভবিষ্যৎ গড়ে তোলো, আদায় করে নাও তোমার ন্যায্য অধিকার। আমরা সাধারণ জনগণ মনে করি কোটা সংস্কার হওয়া উচিত, মেধাভিত্তিতে মেধাবীদের অগ্রাধিকার দেওয়া হোক। এই কোটা সংস্কার আন্দোলন ছাত্রছাত্রীদের পাশে থাকা আমাদের নৈতিক দাবি বলে মনে করি। দয়া করে কোটা আন্দোলনকে রাজনৈতিক আন্দোলন হিসেবে নেবেন না, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়। দর্শক, অন্যায়ের প্রতিবাদ করা সবচেয়ে বড় মানবিক কাজ। কোটা ব্যবস্থা আমাদের দেশের মেধাবীদের সাথে করা একটি বড় অন্যায়, যার সংস্কার অতি জরুরি। আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার দাবি জানাচ্ছি।